জয় যিশু। আজ ২রা আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: মনের স্থিরতা সহজে বা হঠাৎ আসে না। প্রত্যক্ষ অনুভূতি লাভ ও আত্মজয় করেই আমরা শান্ত, ধীর স্থির হই। এ কি উন্মাদনা মোর, কি করিয়া এড়াইব ইহার প্রভাব? নাহি জানি আমি অন্য কোনো উপায়। একমাত্র তুমি আছো, রহিবে আমার সাথে। দিন শেষে আসিলে এখন তুমি আমার নিকটে, হইলাম সুস্থ, শান্ত, স্থির। প্রভু হে আমার, সমস্ত দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয় সকল গাহে একতানে তোমারই আগমনী আনন্দগীতি। উপদেশ: মন যখন স্থিরতা ও শান্তভাব লাভ করে, তখনই আমাদের সকল দুঃখের অবসান হয়। আমাদের দেহ মনের সকল শক্তিকে সম্মিলিত করে যদি একতার সুরে বাঁধতে পারি, তবেই কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকে না। সত্যই আকস্মিক ঘটনা আমরা যাকে বলি, তার অস্তিত্বই নেই। যা কিছু ঘটে সে সকলই আমাদের মনের আগের চিন্তা বা ভাবের প্রতিফলন। মনকে বাইরের প্রভাবে আচ্ছন্ন হতে দিও না। বিষাদ বা বিচলিতভাবে হতে যদি মনকে মুক্ত রাখতে চাও, তবে যা উন্নত তার সঙ্গে তোমাকে যোগযুক্ত হতে হবে। সেই জীবন্ত ও প্রাণময় সত্তার সঙ্গে যুক্ত হয়ে মনকে অনুপ্রাণিত করো। প্রার্থনা: সেই পরম সত্তা, এমন সত্তা দান করো যেন আমি দৈনন্দিন জীবনের সকল অবস্থার মধ্যেও মনের সমতা রক্ষা করতে পারি। তার দিব্য ভাণ্ডারের সঙ্গে যেন আমি অখণ্ড যোগ রাখতে পারি।
এবং আমি যেন আমার সকল শক্তি ও অনুপ্রেরণার একমাত্র তার কাছেই লাভ করি।